দিনী ভাই, আপনাকে বলছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, স্বামী হলে পাঁচটা কাজ করতে হয়, স্বামী হলে পাঁচটা কাজ জরুরি। এক, যে মানের খাচ্ছেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পড়ছেন সে মানের পড়াবেন। তিন, অলাতুকাব্বে, কখনো কটু কথা বলবেন না। বউকে কটু কথা বললে তৃপ্তি পাওয়া যায় না, বউকে কটু কথা বললে শান্তি পাওয়া যায় না, বউকে কটু কথা বললে এক গিলাস পানি চেয়ে শান্তি পাওয়া যায় না, বউকে কটু কথা বললে ওই রান্না বান্না করে দেওয়ার, খেতে দেওয়ার উপস্থিতিতে শান্তি পাওয়া যায় না। কটু কথা মানে শান্তি চলে গেছে। স্বামী হিসাবে পুরুষের পরিচয় দিবেন, কটু কথা বলবেন না। একটুতে তুই এই তুই সেই, আর মা বাপকে করে উল্লেখ করবেন না। আপনাকে তো আমি শতদিন বলেছি, একবার যদি শ্বশুর শাশুড়িকে গালি দেন দশ বছর আপনাকে ভালোবাসবে না। কোনো দিন ভুলেও শ্বশুর শাশুড়িকে গালি দিবেন না, স্ত্রীকে কটু কথা বলবেন না, খারাপ কথা বলবেন না, ভাষা খারাপ করবেন না। চার, মারাও যদি লাগে কোনো সময় তাহলে মুখের ওপরে মারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া অন্য জায়গায় থাকতে দিবেন না, যেতে দিবেন না। এই বাক্যটা আমি বলি আপনাকে যে আপনার বাড়িতে কারফিউ জারি থাকবে চব্বিশ ঘন্টা, আপনার নজর থাকবে খুব শক্ত, ছেলে মেয়ের উপরে চুয়াল্লিশ ধারা জারি থাকবে, বাইরে কোথাও যেতে পাবে না। ভ্যানওয়ালা বলছে তাড়াহুড়া করে বাড়ি চলে যাব, রাত সাড়ে সাতটা আটটা বেজে গেছে। বলে তুমি এত তাড়াহুড়া করছো কেন? বলে ফখরুদ্দিনের যুগ, কি যে হয়।